আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তো আজকে অনেকদিন পর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো অনেকেই আসলে জানেন না এঙ্গেজমেন্ট কীভাবে বাড়ে। আসলে এঙ্গেজমেন্ট বাড়ে যদি আপনি অন্যের ভিডিওতে অনেক বেশি বেশি কমেন্ট করেন এবং আপনার ভিডিওতেও যখন মানুষ অনেক বেশি বেশি কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, এতে কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। এছাড়া কিন্তু আপনার এঙ্গেজমেন্ট বাড়ার কোনো অন্য উপায় নেই। তো আপনিও সবসময় অন্যের ভিডিওতে কমেন্ট করবেন, এতে করে আপনার ভিডিওতেও সবাই কমেন্ট করবে। এভাবে কিন্তু এঙ্গেজমেন্ট অনেক বেশি বেড়ে যাবে। আর এছাড়া অনেক দিনই সবার পেজ অফ থাকায় পেজের অবস্থা অনেকটা খারাপ হয়ে গিয়েছে। তো আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, তাহলেই কিন্তু আমরা এগিয়ে যেতে পারবো। আর সবাই রেগুলার একটা টাইম মেনটেন করে ভিডিও আপলোড দিবেন অবশ্যই। প্রতিদিন মিনিমাম তিন চারটা করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন।